Hello students, welcome to Chattopadhyay tutorial. আজ আমি তোমাদের S.N.Dey বইয়ের ক্লাস টুয়েলভের Semester three-র ডিটারমিনেন্টের অঙ্কগুলো দেখাবো। নির্ণায়ক দেখো, এই অঙ্কগুলো ডাইরেক্ট তো তোমাদের করা যায় সূত্র দিয়ে, বিসি মাইনাস এইভাবে বি স্কোয়ার করে। আর একটু যদি এইভাবে করে নাও তাহলে অঙ্কগুলো একটু তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। তা যেহেতু দুটো রোজ জুড়ে চলে আসে, শুধুমাত্র আমি এই এ রেসপেক্টের সাথে করে দেবো ডাইরেক্ট গুণ, তাতে জিরো, তাতে অনেকটা ইজি হয়ে যাচ্ছে অঙ্কটা। এটা তো জানো, এটার সাথে এটা মাল্টিপ্লিকেশন মাইনাস এটার সাথে এটা মাল্টিপ্লিকেশন, ঠিক আছে। এক্ষেত্রেও তাই করেছি, করে এখান থেকে এক্সের মানটা কম্পেয়ার করে বার করা হয়েছে। Log y by log x, log x by log y by কেটে কেটে এক হয়ে যাচ্ছে। ডিটারমিনেন্টটা আমি দুটো পার্টে দেবো, ঠিক আছে। এটা তার পার্ট ওয়ানটা, এরপর পার্ট টুটাও আমি আস্তে আস্তে করা হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো। এরপরে ফিল ইন the ব্ল্যাঙ্কসে চলে আসছি, দেখে নাও। যা যা করেছি আমি কিন্তু সাইডে লিখে দিয়েছি, যেহেতু তোমাদের এমসিকিউ তোমাদের আর সাইডে লিখে মানে এখন খাতায় করে রাখবে, কিন্তু পরীক্ষা হলে এইসব তো দেখানোর কোনো দরকার নেই, যত তাড়াতাড়ি পারবে করবে। কিন্তু যেহেতু বোঝার সুবিধার জন্য আমি এগুলো সাইডে সাইডে তোমাদের লিখে দিয়েছি। যেহেতু পূর্ণ সংখ্যার মান বলেছে তাই শুধুমাত্র দুইটাকে নিজেরা, এটার থেকে তো পূর্ণ সংখ্যা বেরোতো না। এরপরে কলম ম্যাচিংটা, এই দু নম্বর কলম ম্যাচিং, রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সগুলো, এগুলো করে দেখানোর দরকার নেই, জাস্ট দেখে নেবে কার পরে কি স্টেপ, সেগুলো করে দেবে। এবার relationship between statement, I square equal to minus one, ঠিক আছে, জাস্ট এই মানটা পুট করে হয়ে গেছে। যখন দুটো বিবৃতি সত্য আছে কিন্তু এখানে তো সেই অপশানটা নেই, সেক্ষেত্রে এটা লিখে দিতে হচ্ছে এ আর বি পরস্পর নির্ভরশীল নয়, সত্য কিন্তু একটার সাথে আরেকটার কোনো রিলেটেড নেই। এবার অ্যাসারশন রিজনিংয়ের অঙ্কগুলো দেখো, ঠিক আছে, ট্রু অ্যান্ড ফলসের অঙ্কগুলো। আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। Thank you.